নমস্কার, welcome to Sutapa's Kitchen. আবারও এসে গেছি বন্ধুরা তোমাদের জন্য। আজ আমি ইন্দুবালা ভাতের হোটেলের স্টাইলে সাবেকি কায়দায় কচু বাটা করে দেখাবো। কচু কচুগুলোকে এরকম টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। আমি একটু দেখেও নিচ্ছি যে হাতটা একটু কুটকুট করে কিনা, মানে চুলকোয় কিনা, সেটা আমি একটু দেখেও নিচ্ছি ভালো করে। কচুগুলোকে দেখো যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ঠিক এইরকম মোটা করে ওর যে এই যে দেখো একটুও যেন খোসা না লেগে থাকে, এই রকম মোটা করে কিন্তু তোমরা ওকে পরিষ্কার করে নেবে। আর হাত দিয়ে একটু ধরেও নিচ্ছি চুলকোয় কিনা দেখা হয়ে গেল। এবার এই টুকরো টুকরো কচুগুলোকে মাঝখান থেকে আবারও একটু চিড়ে চিড়ে দিয়ে আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে কিন্তু গ্রেট করেও নিতে পারো, কেউ যদি একটু দানা দানা খেতে চাও সেক্ষেত্রে কিন্তু গ্রেট করে নেবে। আমি একটু মিহি পেস্টের জন্য আমি গ্রেট করে নিচ্ছি। সামান্য একটু জল মিশিয়ে আমি কচুটাকে পেস্ট করে নেব। এই জলটা কিন্তু আমি নিংড়ে বের করে দেব, একটু পরেই দেখতে পাবে। দেখো কচুটা আমার এইটটি পার্সেন্ট মতন আমি কিন্তু পেস্ট করে নিলাম। আমি আবারও পেস্ট করব, সেই জন্য আমি এইটটি পার্সেন্ট মোটামুটি আমার পেস্ট হয়ে গেছে। এবার একটি আমি কাপড়কে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কচুটার থেকে কিন্তু আমি জল নিংড়ে বের করে নিচ্ছি, কারণ আমি কাঁচা কচু বাটা খাওয়া রেডি করব, তার জন্য আমি যাতে কোনোভাবে যাতে গলা চুলকোয় না, সেই জন্য কিন্তু আমি জলটা বের করে নিচ্ছি। পরবর্তীতে এই জলটা আমি দেখব ইউজ করা যায় কিনা, আপাতত কিন্তু আমি এটা বের করে নিলাম। দেখো কি সুন্দর তৈরি হয়েছে, মনে হচ্ছে যেন দুধ দিয়ে আমি পনির তৈরি করে নিলাম, ছানা কেটে নিলাম, একদম ছানার মতন সুন্দর কিন্তু দেখতে হয়েছে। প্রথমত আমি কিন্তু কাঁচা কচু বাটা করে দেখাবো তোমাদের। একটু কিন্তু জল নেই, জলটাকে আমি নিংড়ে বের করে নিয়েছি, গলা ধরার কোনো রকম সম্ভাবনা নেই। হাতেও আমি দেখে নিয়েছি একটুও চুল করছে না, মান কচু স্বাভাবিকভাবে চুলকোয়ও না। বেশ কিছুটা নারকোল আমি কেটে কিন্তু টুকরো টুকরো করে নিয়েছি, নারকোলটাও একইভাবে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটাও কিন্তু আমি খুব বেশি পেস্ট করিনি, মোটামুটি আমি অনেকটাই পেস্ট করে নিয়েছি। আবারও নতুনভাবে আবার পেস্ট হবে বলে আমি সব কিছুকেই মোটামুটি এইটটি পার্সেন্ট মতন পেস্ট করে নিলাম। কচুর সাথে কিন্তু কচু বাটাটার সাথে কিন্তু নারকোল পেস্টটা ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি।
পাঁচ ছটার মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দশ বারোটার মতন কিন্তু আমি গোলমরিচ দিয়ে দিলাম। তাতে কি হবে, ঝালটাও একটু হবে, আর গোলমরিচের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এক থেকে দেড় চামচ মতন সাদা আর কালো সর্ষে আমি মিশিয়ে নিয়েছি। সাদা কালো সর্ষেটাও কিন্তু একই সাথে আমি নিয়ে নিলাম। সব কটা জিনিসকে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুব ভালো করে আমার পেস্ট হয়ে গেছে। এই মাখাটা মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্রাইন্ডারে আবারও একটু ভালো করে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি আমি মিক্সির বাটিটার মধ্যে। এটা কিন্তু কাঁচা কচু বাটা রেডি হচ্ছে। মিক্সিতে কিন্তু আমি একটু গ্রাইন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। আমার কিন্তু কাঁচা কচু বাটাটা রেডি হয়ে গেল বন্ধুরা। আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। হাফ চামচ মতন লবণ মিশিয়ে নিলাম আমি। একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার মাখানো। বেশ কিছুটা কিন্তু দু তিন চামচ মতন মানে উপর করেই ভালো করে তেল দিয়ে কিন্তু কাঁচা কচু বাটা খেতে ভীষণ ভালো লাগে, তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন তেল মিশিয়ে নেবে। কাঁচা তেল, কাঁচা কচু বাটা, আমার কিন্তু বাটাটা অনেকটাই রেডি হয়ে এসছে। একটা লঙ্কা আমি দিয়ে দিলাম, দুটো লঙ্কা। যদি কারোর ঝাল লাগে বেশি সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা আর একটু মেখে নেবে। Sutapa's Kitchen এরম দারুণ দারুণ রেসিপি নিয়ে আসে তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার কিন্তু এখনো রেসিপি শেষ হয়নি, আমি কিন্তু কাঁচা কচু বাটাটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাথে থেকো। আবারও কিন্তু আমার পরবর্তী পার্ট রেডি হতে চলেছে। দেখো আমি আবার একটুখানি কচুকে কিন্তু আমি কড়াইতে নেড়ে নিচ্ছি। একটু তেল আর একটু সাদা জিরে ফোড়ন দিলাম, সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে আমি কচু বাটাটাকে কিন্তু একটু নেড়ে নিচ্ছি কড়াইতে। আমার কিন্তু দেখো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এভাবেও কিন্তু ভাজা কচু বাটা আমি রেডি করে নিলাম। ইন্দুবালা স্টাইলের কিন্তু কাঁচা কচু বাটাটা তোমরা অবশ্যই করে দেখো, ভাজাটা ছেলে মেয়েদের পছন্দ হবে। সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার অবশ্যই করো, সাথে থেকো।